আজকের পর্বে করে দেখাবো পুলি পিঠা, নারিকেলের পুলি পিঠা। খুব সহজে আপনারা বাচ্চাদেরকে এই পুলি পিঠাগুলো বাসায় বানিয়ে দিতে পারেন। বিকেলে চায়ের সাথে কিন্তু খুব জমে যাবে এই পিঠাগুলো যদি আপনারা বাসায় বানিয়ে নেন। সহজ রেসিপিতেই আপনাদেরকে বানিয়ে দেখাবো। যারা নতুন রাঁধুনি তারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এই পিঠাগুলো। একদম মচমচে আর খাস্তা এই পিঠাগুলো সহজ রেসিপিতেই আজকে করে দেখাবো। পিঠার পুরটা রেডি করব। কড়াইতে দিলাম, কড়াইতে দিয়ে দিব নারিকেল। নারিকেলের সাথে এখানে আমি দিয়ে দিব গুড়। আপনারা চিনি দিয়েও বানাতে পারেন, তবে গুড় দিয়ে বানালে কিন্তু খেতে বেশ ভালো হয়। এখানে কোনো পানি ইউজ করব না। গুড় আর নারিকেলটা একটু নাড়াচাড়া করলে খুব সুন্দর করে পানি ছেড়ে দেব। দেখুন গুড় থেকে কতটা পরিমাণ পানি বের হয়েছে। এই পানিটা একটু জাল করে নিলেই খুব সুন্দর আঠালো একটা পুর হয়ে যাবে। এখানে আর কিছু ব্যবহার করা লাগবে না। তবে আপনারা চাইলে একটু সামান্য এলাচের গুঁড়া দিতে পারেন, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। এ পর্যায়ে কিন্তু পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। এখানে আমি একটা বল নিয়েছি, বলে নিয়ে নিব ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন। আমি এখানে ময়দা নিয়ে নিলাম 2 কাপ, একটু বেশি পরিমাণে বানাবো এজন্য নিয়ে নিলাম। 2.5 কাপ ময়দা আছে, দিয়ে দিলাম হাফ টেবিল চামচের থেকে কম একটু লবণ। লবণটাকে একটু খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব আমি রান্নার রেগুলার সয়াবিন তেল। সয়াবিন তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে কিন্তু পিঠাটা একদম খাস্তা হবে। এখন তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে ময়দার সাথে হাত দিয়ে চেপে চেপে। তেলটা ময়দার সাথে খুব ভালো করে মিশে গেছে। এই যে দেখুন, আমি একটু মুট করছি কিন্তু ভেঙে যায়নি। এরকম হলে বুঝতে হবে যে তেলটা খুব ভালো করে ময়দার সাথে মিশে গেছে। এখন এখানে আমি পানি নিয়েছি 1 কাপ, একটু একটু করে পানি দিব আর আমি একটা do ready করে নেব। একসাথে সব পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিব আর ডোটাকে রেডি করে নেব। ডোটা খুব ভালো করে রেডি করে নিয়েছি আর একটু শক্ত করে নিয়েছি। অবশ্যই শক্ত করে নেবেন, এটা রেস্টে রাখলে আরও নরম হয়ে যাবে। আমি এই মগ দিয়ে 1 মগ পানি নিয়েছিলাম। দেখুন এখনও অনেকখানি পানি রয়ে গেছে, প্রায় 0.75 কাপের মতো পানি লেগেছে। এই দেখুন, এখন এটাকে রেস্টে রেখে দেব 15 মিনিটের জন্য। ফিরে এলাম 15 মিনিট পরে। দেখুন ডোটা কিন্তু আমার কতটা সফট হয়ে গেছে। এখন এটা থেকে আমি ছোট ছোট লেচি কেটে তারপর লেচিগুলি বেলে নেব। দেখুন একটা লেচি নিয়েছি, এটা দিয়ে রুটি বেলে নেব। বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি। এখন আগে থেকে যে পুরটাকে রেডি করে রেখেছিলাম এটাকে এক সাইডে করে দিয়ে দেব। আপনারা চাইলে ছোট ছোট লেচি করেও কিন্তু এগুলো বানাতে পারবেন। এখন এই যে আমি পুরটাকে উল্টে দিয়ে দিলাম।
দিয়ে পিজা কাটার দিয়ে কেটে নেব। এই যে পিজা কাটার দিয়ে কেটে নেব। আপনারা চাইলে ডিজাইনও করতে পারেন, তবে পিজা কাটার দিয়ে কাটলে আর ডিজাইন করতে হবে না। এই যে দেখুন, সাইড দিয়ে সুন্দর ডিজাইন হয়ে গেছে, তাই না? এভাবে করে কিন্তু আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি আর পিঠাগুলো বানানো হয়ে গেছে। এখন চলে যাব ভাজতে। চুলায় তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন পিঠাগুলো ভেজে নেব। একদম চুলা বাড়িয়ে পিঠা ভাজবেন না, তাহলে ভিতর থেকে হবে না, উপর থেকে পুড়ে যাবে। মিডিয়ামে রেখে পিঠাগুলো ভেজে নেবেন। এখন অপেক্ষা করব এক পিঠ হওয়া পর্যন্ত। এক সাইড থেকে উল্টিয়ে দিয়েছি পিঠাগুলো, দেখুন আস্তে আস্তে ভাজবেন। আর এতটা খাস্তা হয় এভাবে বানালে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। বিকেলে তো প্রতিদিন বাচ্চাদেরকে নাস্তায় এটা সেটা দিতেই হয়, যদি এভাবে করে বাসায় বাচ্চাদেরকে বানিয়ে দেওয়া হয় তাহলে দেখবেন বাচ্চারা খুব পছন্দ করে খাবে। শুধু বাচ্চা কেন, বড়রাও খুব পছন্দ করবে। পিঠাগুলো আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এই পিঠাটা ভেজে আপনারা ঠান্ডা হলে বক্সে ভরে রাখবেন, 4-5 দিন এমনিতেই এটা মুসমুসে থাকবে। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এখন চুলা থেকে উঠিয়ে নেব। পিঠাগুলো উঠিয়ে নিয়েছি, বাকি পিঠাগুলা ভেজে নেব। দেখুন পিঠাগুলো একদম ভাজা রেডি হয়ে গেছে। আর আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন কতটা মুচমুচে হয়েছে আর কতটা খাস্তা হয়েছে। এই যে দেখুন, এভাবে করে আপনারা বাসায় একবার ট্রাই করতে পারেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।